দুপুরে ভাতটা পেট ভরে খাইতে পারি নাই, যেহেতু তাড়াহুড়ার ভিতরে বাচ্চারা মুখ গরু গোস্ত ভাত দিছে, প্লেটটা ভরে নিলাম, পুরোটাই নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। গরু গোস আলু দিয়ে পাকাইছে, সাথে শাক ভাজি দিছে। এক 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 কিনারতে খাওয়া শুরু করি। ভিডিওটা জানুয়ারি মাসের দশ তারিখ শুক্রবার দিন। এক প্লেট ভাত দিচ্ছে। ডাক দাও পোলারে, গরু গোস খাক।
খাবারের শেষ পর্যায়ে। আব্বাই আয়, সাথে বোম্বাই মরিচ লেগেছি সেই স্বাদ। হ্যাঁ না বাবা,
ল এই
এইদিকে আয়, জ্বললই গোষ্ঠটা খা, এদিকে আয়। তবে ঘটনা কি, পোলো হলো আল্লাহর মালে একটা, বড় বলা দুনিয়ায় নাই, ছোট বলা আছে। গরু গোস পাকাইছে আমার বাচ্চার আম্মু। তো গরু গোস তেমন একটা খাওয়া পড়ে না আমার, কারণ পোলাপান বড় হয়ে গেছে, পোলাপান এই খায়। পোলা আরেক রুমে বউ আসলো, পোলার দিয়ে খাইতেছি, নিজের কাছে বিবিকে বাধা দেয়। কিছুক্ষণ আগে বকছি, চিন্তা করলাম পোলা তো ফালাই দিতে আর পারব না। দেখা আমার প্লেটের তো এক পিস গরু গোস করলাম খা। এটা হলো বাপুতের মহব্বত। বউকে চোখে যাই করি সেটা হলো ব্যক্তিগত ব্যাপার, সেটা তার ভালোর জন্যে। খারাপ তো আর বলতে পারি না, পোলা তো আমার আল্লাহ পাক দিচ্ছে। তো বাচ্চার মা গরু গোস পাকাইছে, গরু গোসটা বেশি একটা খাইনি, উনিই খায়, আমি তেমন একটা খাই না। ওই আট দুটি দুই এক পিস পাইলে খাই, উনিই খায়। উনি আবার গরু গোস আর মাছ ছাড়া ভাত খাইতে পারে না।
যেমন কথাটা বলছি না, জাতি সাপের মতন এমনি ফেনা তুলে রয়েছে আমার উপরে, মানে বিষের বড়ি ঢাইলে দিলাম মাথার উপরে। জাতি সাপ চিনেন তো, জাতি সাপের মতন ফেনা তুলছে। কেন বললাম? চেহারাই খায়। খাওয়া শেষ পর্যায়ে
খাই হাত দিছাস?
কথাটি বললাম হলো রহস্য পুরা। এই পৃথিবীতে আমার ওয়াইফেরও কেউ নাই, আমারও কেউ নাই। আমার ওয়াইফেরও বাপ মা নাই, আমারও বাপ মা নাই। তা আমার রক্ত তিনজন আছে, দুই মেয়ে এক ছেলে। মাঝে মাঝে একটু বলি, বাচ্চারা আমার একটু রাগ করে, এটা মহব্বতের রাগ, এটা তেমন রাগ না। স্বামী স্ত্রী কিন্তু মূলে মিল আছে আল্লাহর রহমতে, আপনাকে দোয়ায়। কিন্তু আসলে কিন্তু মনে তো রাগ করে না কেউ কেউ, স্বামী স্ত্রী কেউ কেউ মনে তো রাগ করি না আমরা। খাওয়া শেষ পর্যায়ে অনেক কথাই বললাম, ভিডিওটা লাইক কমেন্ট করেন আপনারা। আল্লাহ পাক ভালোই করেছে। গরু গোশ দিয়ে আলু দিয়ে পাকাইছে, বলতে শেখ দিয়ে আলু দিয়ে পাকাইছে, সাথে বোম্বাই মরিচ লইছি, ভালোই লাগছে। বোম্বাই মরিচ হইলে আবার পেট ভরে পেট ভরে ভাত খাওয়া যায়, মানে একটা খাবারের রুচি আসে। তবে আমার ওয়াইফের লাগে সবাই দোয়া করবেন, এতিম মানুষ, বাপ না বাপ মা কেউই নাই, একটা ভাই আছে দেশে রাজশাহী, একটা আছে আর তিনটে বোন আছে। সবচেয়ে বড় কথা কি, আমার পৃথিবীতে আমার তিনটে সন্তান ছাড়া কেউ নাই, দুই মেয়ে এক ছেলে। যাক, ভিডিওটা করলাম, বাড়তি সব খাইলাম, শুকুর আলহামদুলিল্লাহ।